অনুরাগের ছোঁয়া আপনারা দেখবেন বন্ধুরা যে দীপা ও সূর্যের নতুন প্রেম কাহিনী। বাড়িতে জয়, লাবণ্য সেনগুপ্ত সবাই মিলে সূর্যকে বোঝাচ্ছিল যে দীপাকে যাতে আবার নতুন করে প্রপোজ করে এবং দীপা নতুন করে দীপাকে নিয়ে জীবন তৈরি শুরু করে। হ্যাঁ বন্ধুরা, সূর্য এতে মহা খুশি। সূর্য বলল, হ্যাঁ কেন নয়, আমি দীপাকে আবারও প্রপোজ করবো, শুধু হিরোদের মতো, তোমরা দেখতে থাকো। অন্যদিকে দীপা কলেজ থেকে বের হচ্ছিল, তখনই সূর্য বাইক নিয়ে দীপার সামনে দাঁড়ালো। তখন দীপা বলল, সূর্য ডাক্তারবাবু আপনি এখানে? তখন সূর্য হাঁটু গেড়ে দীপাকে বলল, will you marry me? তখন দীপা অবাক করে সূর্যের দিকে তাকিয়ে থাকলো। তখনই দীপার কলেজের বন্ধুরা সবাই বের হলো আর বললো, how romantic Dipa, হ্যাঁ বল, ইয়েস বল, ইয়েস ইয়েস। তখন দীপা হেসে সূর্যর হাতে হাত রাখলো এবং ইয়েস বললো। তখনই দীপাকে সূর্য বাইকে করে নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এখন দেখবেন দীপা ও সূর্যের বিয়ের পর্ব। দীপা ও সূর্যের বিয়ের পর্ব দেখতে চাইলে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। হ্যাঁ বন্ধুরা, আবারও দীপা ও সূর্যের জীবনে কোনো ঝড় নেমে আসছে কিনা, কিংবা বিয়েতে আবারও কোনো ব্যাঘাত ঘটাতে আসছে কিনা মিশকা, তা দেখতে চাইলে আমার চ্যানেলটির পাশে থাকুন। কি বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে সূর্য দীপা এবার কি সুখে শান্তিতে দুজন জীবন গোছাতে পারবে, নাকি আবারও সূর্য দীপার জীবনে নতুন ঝড় নেমে আসছে? এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা।